হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ভিডিওতে আমরা দেখতে পাবো যে জয়ীকে মিশকা ফোন করে এবং বলতে থাকে, তুমি তোমার বাবা মা একসাথে থাকলে আমি সবাইকে শেষ করে দেব। তখন জয়ী সূর্যকে বাধা দিয়ে বলতে থাকে, মা আপনার সাথে যাবে না, আমি আপনার সাথে যেতে দেবো না মাকে, আমি মাকে আমার সাথে নিয়ে যাব। তখন অলি বলতে থাকে, নিয়ে যেতে দাও বাবা ওকে, ও এমনভাবে বলছে মনে হচ্ছে মা ওর মেয়ে, ওই মার আসল মেয়ে। তখন রূপা বলতে থাকে, হ্যাঁ আমি মার আসল মেয়ে, সেটা তুমি মার কথায় বুঝতে পারো না। তারপর দেখা যায় সূর্য রূপার কথায় কোনো আপত্তি করে না এবং সূর্য বাড়ি আসে, এসে নিজের লাগেজ গুছিয়ে চারুকে বলতে থাকে, আমি দীপার কাছে যাচ্ছি এবং কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা আমি তোমাকে বলে যাচ্ছি, তোমার ওপর আমার রেসপন্সিবল আছে তার জন্য। তারপরে আমরা দেখতে পাবো রূপা আর দীপার কাছে প্রত্যেকেই আছে। তখন সেখানে তবলা আসে। ঠিক তার কিছুক্ষণ মুহূর্তেই সূর্য সেখানে এসে উপস্থিত হয় এবং বলতে থাকে, কারোর ওপর ভরসা করতে পারলাম না, তাই আমি নিজেই আসলাম, কারণ আমি নার্সিংটাও জানি, আমি নিজেও একজন ডক্টর, আমি আইসিইউ হ্যান্ডেল করতেও পারি, একা হাতে সব সামলাতে পারবো, তাই আমি এখানে থাকবো, আপনাদের তো কোনো অসুবিধা নেই। তখন সাক্ষ্যদীপ সম্মতি জানালে সূর্য এখানে থাকে। তারপরে আমরা দেখতে পাবো সূর্য দীপাকে স্পাঞ্জ করিয়ে দিচ্ছে, দীপাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, দীপা যাবতীয় যত্ন সূর্য করছে। তখন রূপা আর রূপা সই বলতে থাকে, আমাদেরও তো কিছু করতে দেবে। তখন সূর্য বলে, না, সবটা আমি নিজেই করতে চাই। তারপরে আমরা দেখতে পাবো সেখানে অলি আসে এবং অলি এসে বলতে থাকে, যতদিন না মা সুস্থ হচ্ছে আমি বাবা আমার মায়ের কাছেই থাকবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।